নাই, মেহমানও পান নাই, উনি কানাও খাইতে পারেন নাই, কারণ ওনার অভ্যাসই ছিল মেহমানদেরকে নিয়ে কানা খাওয়া। যত বেলা উনি কানা খাইতেন তত বেলা উনি মেহমান ছাড়া কোনো কানা খাইতেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন একদিন দুই দিন তিন দিন চলে যাইতেছে, মেহমানও আসে না, উনি কানাও খায় না। এই ঘটনাগুলা মহান রব্বুল আলামিন তাকাইয়া তাকাইয়া দেখতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখতেছেন আমার খলিল ইব্রাহিম মেহমান ছাড়া কানা কান্নাই, আজকে তিন দিন যাবত ওনার কোনো মেহমান নাই, কানাও খাইতে পারে না। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, জিবরাইল, তুমি কওমের লোককে ধ্বংস করতে যাইবা, বারো জন ফেরেশতাকে নিয়ে যখন তুমি কওমের লোককে তুমি ধ্বংস করার জন্য যাইবা, আমার বন্ধু ইব্রাহিমের বাড়ি হইয়া যায়, আমার বন্ধু মেহমান ছাড়া কানা খায় না, তোমরা মেহমান হইয়া আমার বন্ধুকে কানা খাওয়াইয়া এরপরে তোমরা যাইও। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষুধার্ত, আল্লাহ তাআলার হুকুমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বারো জন ফেরেশতাকে নিয়ে যখন জমিনের মধ্যে আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে যখন বারো জন ফেরেশতা নিয়ে যখন আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় খুশি হয়ে গেলেন, মেহমান আসছে, আমার খানার ব্যবস্থা হয়ে গেছে। হযরতে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, সারাকে বললেন, সারা তাড়াতাড়ি তুমি রান্নার ব্যবস্থা করো, মেহমান চলে আসছে। সারা রান্নার ব্যবস্থা করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমানদেরকে নিয়ে যখন খানা খাইতে বসলেন, মেহমানদেরকে নিয়ে যখন খানা খাইতে বসলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন দিনের উপবাস, খানা খাওয়ার জন্য উনি পেরেশান হয়ে গেছে, কিদার সুডে শুধু খাইতেছে আর খাইতেছে, আর ওই দিক দিয়ে সারা জানালার ফাঁক দিয়া, বেড়ার ফাঁক দিয়া, পর্দার ফাঁক দিয়া দেখতেছে মেহমানরা তো খানা খায় না। তখন সারা ডাক দিয়া বলে, ও স্বামী, আপনি খানা খাইতেছেন, মেহমানরা তো খানা খায় না। এই সময় ও আরে আমি খাইতেছি, আপনারা খানা খাইতেছেন না, ব্যাপারটা কি? জাল বেশি হয়ে গেছে না লবণ বেশি হয়ে গেছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশানি আরো বাইরে গেছে। এতক্ষণ আমি খানা খাইলাম, আপনারা খানা খাইতেছেন না। অর্থাৎ পেটের খোদায় উনি যে খানা খাইতেছি, আর কে খায় না খায় এদিকে কোনো খেয়াল নাই। তিন দিন যাবৎ উপবাস, তখন তারা তো খানা খাইতেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এখন যদি আমি পরিচয় না দিই তাহলে আল্লাহর খলিল ইব্রাহিমের পেরেশানি আরো বাইরে যাবে, পারবো না, পেরেশানি আরো বাইরে যাবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী গো, আপনি আমাকে চিনছেন না, চিনেন নাই। আমি কইলাম আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা জিবরাইল। সুবহানাল্লাহ। আমি কইলাম আপনার আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা জিবরাইল, আপনাকে খানা খাওয়ানোর জন্য আমরা আসছি। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন আপনাকে খানা খাওয়ানোর জন্য। এই জন্য আমরা তো রহমতের ফেরেশতা, আমরা তো খানা খাই না, আপনাকে খানা খাওয়ানোর জন্য আমরা এখানে আসছি। এই জন্য লোকমান হাকিম বলেন, মেহমানদের কদর করিও, মেহমানদের কদর করিও, মেহমানদের কদর করিও, তাহলে তোমার দুনিয়ার মধ্যেও তোমার ইজ্জত বাড়বে, আখিরাতেও তোমার ইজ্জত বাড়বে। মেহমানের কদর যদি তুমি না করো গো, যে মেহমান তোমার বাড়িতে আসবে, একদিন খানা খাওয়ার পরে যদি তোমার মনটা খারাপ হয়ে যায়, তোমার চেহারাটা যদি মলিন হয়ে যায়, তোমার কথাবার্তার ঢং যদি পরিবর্তন হয়ে যায়, তাহলে এই মেহমানের কাছে তোমার ইজ্জত থাকবে না, এই মেহমানের কাছে তোমার কদর থাকবে না। এই জন্য লোকমানে হাকিম বললেন, ছয় নাম্বার লোকমানে হাকিম বললেন, মেহমানদের কদর করিও, মেহমানদের কদর করলে মেহমানের কাছে তোমার দাম বাড়িয়া যাইবে। সুবহানাল্লাহ। মেহমানের কদর করার দরকার আছে না নাই?